প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন বছর 2025 সালে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা নতুন বছরে নতুন শ্রেণীতে উঠেছো, পঞ্চম শ্রেণীতে উঠেছো। তো তোমাদের এই পঞ্চম শ্রেণী নিয়ে কিন্তু অনেক কৌতূহল থাকে, কারণ এটা হলো প্রাথমিক সমাপনী পরীক্ষা। এবছরই দিয়েই তোমরা পরবর্তী বছরে মাধ্যমিক বিদ্যালয়ে চলে যাবে। তো আজকে তোমাদের সাথে বাংলা বইয়ের এমন একটি কবিতা এবং তার কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা, যেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের দিকে হবে। সেই পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু 99%। সেই কবিতাটি এবং মূলভাব নিয়ে আলোচনা করব। তো সেই কবিতাটি এবং মূলভাবটি যদি তোমরা পড়ো, তোমরা জানো যে নতুন যে কারিকুলাম এসেছে সেখানে কিন্তু কবিতা লিখতে আসে, 8 লাইন কবিতা মুখস্থ লিখতে হয় এবং কবিতার মূলভাবও লিখতে হয়। তো চলো আমরা আর সময় দেরি করব না, আমরা চলে যাই সেই কবিতা এবং মূলভাবে, যেটি তোমাদের জানা থাকলে বা এখন থেকে তোমরা সেটা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের পরীক্ষার সময় কিন্তু তোমরা সেখানে 20 মার্ক তোমরা মানে অনায়াসে পেয়ে যাবে। চলো আমরা সেই কবিতার কাছে চলে এসেছি। তোমাদের বইয়ের 2 নম্বর যে কবিতাটা 2 নম্বরে নয়, কবিতাটা সূচিপত্রের 2 নম্বরে, কিন্তু কবিতা হলো 1 নম্বর কবিতা, যে সংকল্প কবিতা। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, কাজী নজরুল ইসলামের লেখা সংকল্প কবিতা। এই কবিতাটি তোমরা 8 লাইন যদি মুখস্থ করো, আজকেই যদি মুখস্থ শুরু করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষায় যে প্রথম সাময়িক পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু তোমরা ভালো ফলাফল করবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। তো এখানে আমরা একটু কবিতাটা পড়ি। সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। এখানে কমা দিয়ে একটা হাইফেন দেবে। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দাঁড়ি। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় লেখার সময় এই যে কমা, হাইফেন, তারপরে এই যে দাড়ি, এগুলো সুন্দর করে দিতে হবে। এর জন্য কিন্তু তোমাদের মার্কস কাটা যাবে। তোমরা সুন্দরভাবে এবার যেভাবে আছে সেরকম লিখতে পারলে 10-এ 10ই পাবে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কমা, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কমা। এই হলো 8 লাইন। কিসের আশায় মরছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, এখানে কিন্তু দুইটা দাঁড়িয়ে আছে। তো এখানে তোমাদের যদি পরীক্ষায় আসবে 8 লাইন, তো সেক্ষেত্রে কিন্তু এই যে কমা পর্যন্ত লিখলেই চলবে। তো কমাগুলো এগুলো পড়ার সময় তোমরা কমাগুলো পড়ে যাবে। যেমন দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কমা, এটা তোমরা পড়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। আর দুইবার চারবার পড়ে মুখস্থ হওয়ার পরেই তোমরা দুইবার যদি লেখো না দেখে, তাহলেই কিন্তু তোমাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে এবং আশা করি তোমরা পরীক্ষায় 10-এ 10 নাম্বারই পাবে। কাজী নজরুল ইসলাম বানানটি অনেকে ভুল করে, সংকল্প লেখাটা যদিও লেখা থাকবে প্রশ্নে, তো এগুলো খুঁটিনাটি বিষয়গুলো তোমরা দেখে নেবে।
আশা করি তোমরা 8 লাইন আজকেই মুখস্থ করে এটা আজকেই লিখবে, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হবে। এবার আসবো এই সংকল্প কবিতারই একটি মূলভাবও রয়েছে। আমরা জানি যে কবিতার ভিতরে এখন প্রশ্নের ভিতরে মূলভাবও লিখতে আসে। তো মূলভাব যদি আসে, এই মূল কবিতা যদি ওটা আসে, এই কবিতাটি যদি আসে, যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু এই মূলভাবটি আসার সম্ভাবনা খুব বেশি থাকবে। দেখো কবিতাটির মূলভাব জেনে নেই, এই মূলভাবটি লিখতে পারলেই আমরা 10 মার্কস পেয়ে যাব। অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। যেমন তোমাদের কৌতূহল জাগে, একটা জিনিস দেখলে পরে তোমাদের অনেক কৌতূহল জাগে শিশু মনে, এরকম কবির মনেও তখন শিশু মনের মতনই অনেক কৌতূহল জেগেছিল যে এই পৃথিবীকে নিয়ে, পৃথিবীর বিভিন্ন মানুষ, বিভিন্ন অবস্থান, বিভিন্ন যে অবস্থার পরিপ্রেক্ষিতে, যেমন সাগরে কি আছে, অতলে কি আছে, উপরে আকাশে কি রয়েছে, এই সকল রহস্য নিয়ে তার কবি মনে অনেক প্রশ্ন জাগে। সেই প্রশ্ন নিয়েই কিন্তু আমাদের এই সংকল্প কবিতাটি। তো এখানে সম্পূর্ণ কবিতা দেওয়া নেই, তোমাদের কিছুটা অংশ দেওয়া রয়েছে, সেখান থেকে যেটুকু সেইটুকু কিন্তু মূলভাব তোমাদের এখানে লিখতে দেওয়া হয়েছে। তো এই মূলভাবটু তোমরা, যদিও কবিতার চেয়ে কিন্তু মূলভাব একটু কঠিন হয়, তো এখানে কি করবে তোমরা, তোমাদের একবারে যদি মুখস্থ না হয় তোমরা পাঠ করে নেবে যে এখন 3 লাইন পড়লে আবার একটু পরে বা বিকালে 3 লাইন পড়ে সম্পূর্ণটা মুখস্থ করে নেবে, ঠিক আছে? তারপরে দুইবার লিখবে, তাহলেই কিন্তু তোমাদের আশা করি সম্পূর্ণ মুখস্থ হয়ে থাকবে এবং পরীক্ষার সময় আসলেই তোমরা এটা সুন্দরভাবে লিখতে পারবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা কিছুটা ধারণা পেয়েছো। এই ধারণাগুলো থেকে তোমরা বাসায় বসে এখনই এই কাজগুলো করতে শুরু করো। তোমরা আশা করি তাহলে ভালো করবে। আর তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবে, তাহলে আমরা আরও আরও তোমাদের সাথে এর যে অনুশীলনীগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। এখানে দেখো কি সুন্দর ছবি রয়েছে। এখানে দেখো এই যে শব্দের অর্থ লিখি এবং বাক্য রচনা করি, এগুলো কিন্তু এখন পরীক্ষায় তোমাদের আসে, বাক্য রচনাও আসে, সংকল্পের এই যে অর্থও আসে, প্রশ্ন আসে। এখানে সাধুচলিত রূপ এগুলো পরীক্ষায় আসে। তারপর এই যে ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই, এগুলো আসে, এগুলো কম আসে। তারপরে দেখো এই যে শব্দ অর্থগুলোর বানান শিখে নেই, এগুলো আসবে।
এখানে কবি পরিচিতিটা একটু তোমরা সুন্দর ভালোভাবে পড়বে। প্রত্যেকটা অধ্যায়ের যে প্রত্যেকটা পার্টের শেষে যে কবি পরিচিতি আছে এটা কিন্তু ভালোভাবে পড়বে, কারণ এটা তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে, বর্তমানে কাজে লাগবে। এটার কিন্তু শেষ নেই। এটা যখন তুমি বড় হয়ে অনার্স ডিগ্রি মাস্টার্স লেভেলে পড়বে তখনও কিন্তু তোমাদের পরীক্ষার চাকরির জীবনে লাগবে। সুতরাং এটা কিন্তু সারা জীবন লাগবে। এখন থেকে তোমরা এটা পড়ার অভ্যাস করবে এবং খুঁটিনাটি বিষয়গুলো জানতে চেষ্টা করবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।